আট আগস্ট দুই হাজার পঁচিশ Israel security cabinet approve a plan to take control of Gaza City. ইয়ানি ইসরায়েলের মন্ত্রিসভা গাজা সিটি দখল করে নেওয়ার পক্ষে রায় দিয়েছে। প্রথমত এই ম্যাপে দেখুন, ইউএনের কথা মোতাবিক eighty seven percent Gaza Israeli militarized zone. সহজ করে বললে আপনি সেখানে যেতে পারবেন না, because Israel দখল করে আছে। গাজা অকুপেশন প্ল্যান এর পাঁচটা স্টেজেস আছে। নাম্বার এক, ডিসআর্ম হামাস, হামাসকে নিরস্ত্র করা, পুরোপুরিভাবে হামাসকে ধ্বংস করে দেওয়া, যাতে ভবিষ্যতে হামাসকে নিয়ে কোনো থ্রেট না থাকে। নাম্বার দুই, রিটার্ন অল হস্টেজেস, জীবিত ইয়া মৃত। হামাসের কাছে এখনও ইসরায়েলের বিশ জন জীবিত হস্টেজেস আছে, তাদেরকে সহি সালামতে ফেরত নিয়ে আসা। কিন্তু সত্যি বলতে নেতানিয়াহুর হস্টেজেসদের জীবিত ফেরত নিয়ে আসার কোনো ইচ্ছা নেই, অ্যাটলিস্ট এই প্ল্যান মোতাবেক তো নেই। নাম্বার তিন, ডিমিলিটারাইজ গাজা, ইয়ানি হামাসকে নিরস্ত্র করার পাশাপাশি পুরো গাজাকে নিরস্ত্র করা, যাতে ভবিষ্যতে গাজা ইসরায়েলের জন্য কোনো থ্রেট না হতে পারে। এটাও অসম্ভব। আপনারা গাজায় এতগুলো লোককে মেরে দিয়েছেন, তারা এটা কখনো ভুলবে না। কিছু সময়ের জন্য ভুলতে পারে, কিন্তু পার্মানেন্টলি আপনারা কখনোই সেফ হতে পারবেন না। নিজের অধিকারের জন্য, নিজের দেশের জন্য তারা ঠিকই লড়াই করবে। নাম্বার চার, Israeli security control over the Gaza, গাজায় ইসরায়েলের নিরাপত্তা নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা। সহজ করে বললে যুদ্ধের পরে সবকিছু শেষ হওয়ার পরে গাজায় যে সরকারই থাকুক, সরকারকে ইসরায়েল কন্ট্রোল করবে। আর নাম্বার পাঁচ, হামাস ও ফিলিস্তিন কর্তৃপক্ষ মুক্ত বিকল্প বেসামরিক প্রশাসন প্রতিষ্ঠা। সহজ করে বললে যুদ্ধের পরে হামাস বা ফিলিস্তিন কর্তৃপক্ষ পিএ কেউই গাজায় বেসামরিক প্রশাসন চালাবে না, এর পরিবর্তে অন্য কোনো সরকার এখানে প্রতিষ্ঠা করা হবে। তো এই হচ্ছে নেতানিয়াহু আর জায়োনিস্ট মন্ত্রী লোকদের প্ল্যান। এই প্ল্যানের একদিন আগে নেতানিয়াহু বলে, আমরা শুধু গাজা সিটি নয়, বরং আমরা পুরো গাজা দখল করে নিতে চাই।
Will Israel take control of all of Gaza?
We intend to, in order to uh, A, assure our security, remove Hamas there, uh, enable the population to.
এই প্ল্যান অ্যাপ্রুভ করার ঘণ্টাখানিক পরেই ইসরায়েল ওয়েস্ট গাজা সিটিতে বোম বর্ষণ করা শুরু করে। একটু আগেই বলেছি বিশ জন ইসরায়েলি হস্টেজেস এখনো জীবিত আছে। যদি তারা এইভাবে বোম বর্ষণ করা শুরু করে, তাহলে আপনারাই বলুন হস্টেজেস মারা যেতে পারে। এই জন্য টেলাভিভে এই প্ল্যানের অ্যাগেনস্টে হাজার হাজার মানুষ রাস্তায় নেমে প্রোটেস্ট করে, কারণ তারা জানে হস্টেজেস মারা যেতে পারে। আর ইসরায়েল অলরেডি ফোরটি টু হস্টেজেসকে মেরে দিয়েছে।
To take control of Gaza City.
UN দুনিয়াকে warn করেছে ইসরায়েলের plan control of Gaza City dangerous escalation, catastrophic consequences, calamity and starvation.
The decision marks a dangerous
আর দুনিয়ার সো কল্ড শান্তিদাতা, শান্তির ভাষণ দিয়ে বেড়ায় America, democracy of the world যাকে বলা হয়, তাদের প্রেসিডেন্টকে এই প্ল্যান সম্পর্কে জিজ্ঞাসা করা হয়, তিনি কি বলে জানেন?
Reoccupying all of Gaza as has been suggested?
It is up to Israel. আর এই একই রেডিও, একই cassette, Israel has a right to defend itself.
Until uh, this very moment, The position of the president has been that he respects that Israel has a right to defend itself. It has a right to
এটা ডিফেন্ড করা, শিশু আর বাচ্চাদেরকে মারা, স্টারভেশন ওয়েপেন্স হিসাবে ব্যবহার করা। তো ভাই কি বলবো, ইসরায়েল গাজা সিটি দখল করার জন্য সেখানকার লোকদেরকে জবরদস্তি ডিসপ্লেস করছে, এথনিক ক্লিনজিং করছে। দিন আর রাত হসপিটাল, স্কুল, বিল্ডিং, টেন্টস সব জায়গায় বোম বর্ষণ করছে। প্রতিদিন একশো একশো করে লোককে মেরে দিচ্ছে। যদি কোনো মানুষ বোম সার্ভাইভ করে, স্টারভেশনে মারা যাচ্ছে, এইটা আনতে গেলে সেখানে মারা যাচ্ছে। আমরা প্রত্যেকটা ভিডিওতেই বলি, সবাই গাজার লোকদের পাশে দাঁড়ান, জায়োনিস্টদের বর্বরতা, তাদের ইনহিউম্যান কার্যকলাপ দুনিয়ার সামনে তুলে ধরুন। এই দুনিয়াতে থাকার জন্য তারা যেন কোনো জায়গা না পায়, কারণ তারা কোনো হিউম্যান নয়।